আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। তো সবাইকে আবারও ভিডিওর শুরুতেই রমজানের শুভেচ্ছা। তো কালকে থেকে পবিত্র রোজা। তো আজকে রান্না আমি আসলে বাসার জন্য করছি না, আজকে রান্নাটা করছি হলো আমি মানহার classmate-এর জন্য। তো ওর classmate আর ওর ফ্রেন্ড যেটাই বলি না কেন, ওর পায়ে ব্যথা পাইছি স্কুল থেকে, ওর শরীরটা ভালো না। তো আমি এক ঘন্টা আমার হাতে সময় ছিল, আমি তাড়াহুড়া করে রান্নাটা করে আমি নিয়ে যাব স্কুলে ওর জন্য। আজকে আজকে যেহেতু ফ্রাইডে, স্কুল দুই দিনের জন্য আবার বন্ধ হয়ে যাবে। তো আমি আজকেই ক্লা স্কুল ছুটির পরে আমি ওর classmate-এর আম্মুর হাতে খাবারটা দিয়ে দিব। আমি কিছু রান্না করে দিচ্ছি, মেয়েটার শরীর ভালো না, আর ওর জন্য আমি মুরগিটাই রান্না করছি, কারণ দেখা যায় যে বাচ্চারা এই দেশে মুরগি খেতে বেশি পছন্দ করে। তো আমি ওর জন্য চিকেন ভুনাটা করব, আর ওর আম্মুর জন্য আমি মাছ ভুনা করে নিচ্ছি। তো আমার হাতে সময় ছিল না, তাড়াহুড়া করে আমি দুইটা আইটেম করে ওনাদের দিচ্ছি। আর আমি সেহরির জন্য আবার আমার দেখা যাবে রান্না থাকবে, তো এই জন্য আর আমি খুব বেশি কিছু চাইলেও করতে পারি নাই। তো তাড়াহুড়া করে আমি যা পারছি সেটা করে দিয়ে আসবো। আমার হাতে সময়ও ছিল না, দুইটার থেকে আমি তিনটার মধ্যে আমার রান্না শেষ করছি এক ঘন্টার মধ্যে, কারণ স্কুল ছুটি হয়ে যাবে, এই জন্য তাড়াহুড়া করে আমি রান্নাটা করে কিন্তু নিয়ে যাচ্ছি। আর হচ্ছে এই তো রান্না হয়ে গেছে, এখন আমি বক্স করে নেব। খুব তাড়াহুড়ো করে রান্না করছি, এক ঘন্টারও কম সময় নিয়ে আমি রান্না করছি দুইটা সব কিছু রেডি টেডি করে। তো এটা ওর মেয়ের classmate, ও স্কুল থেকে পায়ে ব্যথা পাইছে, তো ও অসুস্থ, তো বাচ্চাটার জন্য আসলে খারাপ লাগে। তো ভাবলাম আজকে একটু মেয়েটাকে কিছু রান্না করে দিই। তো এর মধ্যেও একদিন ওকে ভাবলাম যে এর মধ্যেও একদিন রান্না করে ওকে দিছি, তো আজকেও ভাবলাম কিছু রান্না করে ওকে দিয়ে আসি। তো স্কুল ছুটির পরে ওর আম্মুর কাছে খাবারটা দিয়ে দিব, আর ওর আম্মুর জন্য মাছ ভুনা করে নিছি। কালকে যেহেতু রোজা, তো এই জন্য করে নিলাম টুকটাক। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।